BCW ডিপার্টমেন্টের যিনি আমাদের সেক্রেটারি আছে মাননীয় সঞ্জয় বানসাল, ওনার সাথে আমি গত কয়েকদিন আগে কথা বলেছি এবং আমরা 2-4 দিনের মধ্যে একটা প্রতিনিধি দল সঞ্জয় বানসাল IAS, যিনি BCW ডিপার্টমেন্টের যিনি সেক্রেটারি আছে, তার সাথে আমরা যেয়ে একটা ডেপুটেশন দেব।
মুর্শিদাবাদ জেলায় অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের ইমাম রত্ন 2025 সম্মাননা প্রদান অনুষ্ঠান। বহরমপুর কালেক্টরেট ক্লাবে সম্প্রতি একটি মর্যাদাপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের মুর্শিদাবাদ জেলা শাখার উদ্যোগে। এতে 30 জন দীর্ঘদিনের নিষ্ঠাবান ইমামকে ইমাম রত্ন 2025 সম্মাননা প্রদান করা হয়। যে সকল ইমাম একই মসজিদে 15 বছর বা তারও বেশি সময় ধরে অবিরাম কর্তব্য পালন করে আসছেন, তাদেরই এই সম্মানে ভূষিত করা হয়। অনুষ্ঠানে বলা হয়, ইমামরা সমাজের প্রকৃত রত্ন, তাদের ত্যাগ, নিষ্ঠা ও ধর্মীয় নেতৃত্ব সমাজকে আলোকিত করে। প্রধান অতিথি ছিলেন অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের জাতীয় সভাপতি মাস্টার বাকিবিল্লাহ মোল্লা। অন্যান্য উল্লেখযোগ্য অতিথিদের মধ্যে ছিলেন সংগঠনের কনভেনার ডাক্তার বশিরউদ্দিন, তাপস দাস হসপিটাল অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির সভাপতি অ্যাডভোকেট ও বিশিষ্ট সমাজসেবী তৌফিক আহমেদ, বিশিষ্ট সমাজসেবী মনিরুজ্জামান, কাউন্সিলর আবুল কাউসার সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে SI, সম্ভবত ওয়াকাফের সিনিয়র ইন্সপেক্টর এবং OBC, অন্যান্য অনগ্রসর শ্রেণী সংক্রান্ত বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে। এই ধরনের উদ্যোগ ইমামদের মর্যাদা বৃদ্ধি করার পাশাপাশি সমাজে ধর্মীয় সম্প্রীতি ও সেবার বার্তা ছড়িয়ে দেয়।
অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের মুর্শিদাবাদ জেলা কমিটির উদ্যোগে ইমাম সম্মেলন ও ইমাম রত্ন প্রদান যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমাদের মুর্শিদাবাদ জেলার যারা আমাদের 30 জন ইমামকে ইমাম রত্ন দেওয়া হচ্ছে, যেটা সারা ভারতবর্ষের মধ্যে আমরা প্রথম করছি। আমাদের আপনারা জানেন যে যোগ্য শিক্ষকদের সরকার যেমন শিক্ষারত্ন দেয়, আমরা অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি যে প্রত্যেকটা ভারতবর্ষের বিভিন্ন জেলায় যারা যোগ্য ইমাম আছে, বিভিন্ন মসজিদে তারা অনেক দিন ধরে ইমামতির মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে, সেই ইমামদেরকে আমরা ইমাম রত্ন প্রদান করব। আমরা প্রথম শুরু করেছিলাম দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড়ে, সেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী এবং কলকাতার মাননীয় মহানাগরিক জনাব ফিরহাদ হাকিম সাহেব ওই প্রোগ্রামের মুখ্য অতিথি হিসাবে ছিলেন এবং আমাদের মাওলানা মিজানুর রহমান সাহেব ওই প্রোগ্রামের আহ্বায়ক ছিলেন। তারপরে আমাদের মুর্শিদাবাদ জেলায় এই প্রোগ্রামটা হচ্ছে। আমরা এইখানে এসে বিভিন্ন ইমাম সাহেবদের যে উজ্জ্বল উপস্থিতি দেখে আমাদের খুব ভালো লাগছে। নিশ্চিতভাবে আমরা অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন মুর্শিদাবাদ জেলা কমিটি এই ইমামদের বিভিন্ন বিষয় নিয়ে তারা বিগত দিন ধরে কাজ করছে এবং আগামী দিন ইনশাল্লাহ ভালোভাবে তারা সমাজকে দিশা দেওয়ার জন্য আমরা একটা স্লোগান দিয়ে থাকি যে উন্নত ইমাম উন্নত সমাজ। উন্নত ইমাম সমাজের তারা একটা উন্নত ব্যক্তি। যত বড় পলিটিক্যাল লিডার হোক, যত বড় অফিসার হোক, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন হোক বা আপনার পুলিশ প্রশাসন হোক, আমাদের ইমামদের পিছনে তাদের ইক্তেদা করতে হয়, নামাজ পড়তে হয়। ইমামরা আমাদের কাছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট। এবং আপনারা জানেন যে এই পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ ইমাম মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই ইমামদেরকে নিয়ে আমাদের অ্যাসোসিয়েশন সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে বিভিন্ন স্টেটে, বিভিন্ন জেলাতে আমরা কাজ করছি। এটা আমাদের কাছে একটা আলাদা আনন্দ দিচ্ছে।
বর্তমান সিস্টেম আপনারা কি বলবেন এই বিষয়ের উপরে?
আপনাদেরকে বলে রাখি, ওবিসি নিয়ে আমি ওবিসি আমাদের বিসিডব্লিউ ডিপার্টমেন্টের যিনি আমাদের সেক্রেটারি আছে মাননীয় সঞ্জয় বানসাল, ওনার সাথে আমি গত কয়েকদিন আগে কথা বলেছি এবং আমরা 2-4 দিনের মধ্যে একটা প্রতিনিধি দল, সঞ্জয় বানসাল আইএএস যিনি বিসিডব্লিউ ডিপার্টমেন্টের যিনি সেক্রেটারি আছে, তার সাথে আমরা যেয়ে একটা ডেপুটেশন দেব। নিশ্চিতভাবে ওবিসিটা আমাদের প্রাপ্য, আমাদের অধিকার। এই ওবিসি নিয়ে আমরাও ময়দানে আছি এবং মুসলিম ছেলে মেয়েদের শিক্ষার অগ্রগতি এবং চাকরির অগ্রগতির জন্য এই ওবিসিটা অত্যন্ত প্রয়োজন। আমরা আমাদের মিজানুর রহমান সাহেব, নুর আমিন সাহেব, সিরাজুর রহমান সাহেব সহ আমাদের টিম আমরা খুব তাড়াতাড়ি 2-4 দিনের মধ্যেই আমরা বিসিডব্লিউ সেক্রেটারির সাথে বিশদে আলোচনা করব এবং এই সমস্যা যাতে সমাধান দ্রুত সরকার করে। বিশেষ করে আমি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্য সচিব মহাশয়কে আমি আবেদন করব যে এই ওবিসি যে সমস্যা আছে, এই সমস্যার নিরসন যাতে দ্রুততার সাথে করা হয়, এই বিষয়ে তাদের আপনাদের মাধ্যমে তাদের দৃষ্টি আকর্ষণ করব।
S.I.R নিয়ে কি বলবেন?
আপনারা জানেন S.I.R নিয়ে আমরা আমাদের পশ্চিমবঙ্গের চিফ ইলেকট্রাল অফিসার, যিনি মুখ্য নির্বাচনী আধিকারিক মাননীয় মনোজ কুমার আগরওয়াল, যিনি top most senior officer IAS, তানার কাছে আমরা ডেপুটেশন দিয়েছি। তিনটে বিষয় নিয়ে আমরা ফোকাস করেছি। আমাদের 1 নম্বরের বিষয় ছিল যে S.I.R নিয়ে যেন কোনো কনস্পিরেসি বা ষড়যন্ত্র না হয়, কারণ একটা বিএলও রাগ থাকতে পারে একজন ভোটারের উপরে, তার নামটা যদি ষড়যন্ত্র করে বাদ দেওয়া হয় একটা খারাপ পরিস্থিতি তৈরি হবে। এটা আমি ওনার কাছে, আমরা আমাদের মাওলানা মিজানুর রহমান সাহেব সহ আমরা টিম গিয়েছিলাম, ওনার কাছে এই বিষয়টা আমরা ফোকাস করেছি। দ্বিতীয়ত আমরা বলেছি যারা পরিযায়ী শ্রমিক, মাইগ্রেন্ট লেবার, যারা বাইরে রয়েছে, ওবিসি S.I.R নিয়ে তারা এখনও পর্যন্ত হয়তো তাদের কাছে খবর নেই, তাদের জন্য কমিশন যেন অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করে। 3 নম্বর আমরা আরেকটা বিষয় ফোকাস করেছি, যেটা হচ্ছে বিভিন্ন জায়গায় রয়েছে, যেটা হচ্ছে রুরাল এরিয়া, যে রুরাল এরিয়াতে আমাদের অ্যান্ড্রয়েড মোবাইল নেই বা তারা হচ্ছে ইলেকট্রিসিটি নেই, সেই সমস্ত জায়গায় যদি ইলেকশন কমিশন দায়িত্ব নিয়ে বিএলওদের মাধ্যমে সঠিকভাবে কাজটা করে নেয়, সেটা আমরা দৃষ্টি আকর্ষণ করেছি। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আপনারা আমার নাম্বার আপনাদের কাছে আছে, এরকম কোনো বিষয় যদি আপনাদের গোচরে আসে আপনারা সাথে সাথে আমাকে আপনারা মেসেজ করবেন এবং আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশান নেব। আমাদের মূল দাবি যে বৈধ ভারতীয় যেন নাম বাদ না যায়, এটা ইলেকশন কমিশনের দায়িত্ব এবং ইলেকশন কমিশন এটাকে পার্সু করবে।
আপনার নাম?
মোহাম্মদ বাকিবিল্লাহ মোল্লা, সভাপতি, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন।
পাহাড় থেকে সাগর, কাকদ্বীপ থেকে কন্যাকুমারী পর্যন্ত আমরা বিস্তৃত এবং প্রত্যেকটা জেলায় অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন সক্রিয়ভাবে কাজ করে চলেছে। তার সাথে সাথে আমাদের সর্বভারতীয় সভাপতি আলহাজ মাস্টার মোহাম্মদ বাকিবিল্লাহ মোল্লা মহাশয়, ইনি একজন এমন ব্যক্তিত্ব যার কাছে কোনো লেবেল না থাকার পরেও ইনি প্রত্যেকটা জায়গায় মানুষের জন্য, মানুষের হয়ে কাজ করেন। কিছুদিন আগে যখন এই S.I.R নিয়ে গোটা পশ্চিমবঙ্গের মানুষ আতঙ্কিত, এখনও পর্যন্ত আতঙ্কিত, সেই সময় আমাদের সর্বভারতীয় সভাপতি মহাশয় S.I.R নিয়ে চিফ ইলেকটোরাল মনোজ কুমার আগরওয়াল স্যারকে আমরা আমাদের প্রতিনিধি সহ একটা বার্তা দিয়েছিলাম এবং আমরা একটা ডেপুটেশন দিয়েছি যে আমাদের পশ্চিমবঙ্গের একটাও নাগরিকের নাম যেন, যারা বৈধ ভোটার তাদের নাম যেন বাদ না যায়। এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আগামী দিনে যারা পশ্চিমবঙ্গের বৈধ ভোটার তাদের কারোর নাম বাদ যাবে না, এটা আমি আপনাদেরকে আশ্বস্ত করছি। এবং উনি এটাও বলেছেন যে যদি কোনো বিএলও বা কেউ কোনো নাম দেখা যাচ্ছে বাদ দিচ্ছে, আপনি আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করবেন। এবং তার সাথে সাথে আমাদের মুর্শিদাবাদ জেলার জেলা শাসক এবং পুলিশ সুপার তেনারাও আমাদেরকে আশ্বস্ত করেছেন যে মুর্শিদাবাদ জেলায় কি গোটা পশ্চিমবঙ্গের মধ্যে একটাও বৈধ নাগরিক তারা কেউ বাদ যাবে না। হ্যাঁ, আমার নাম মৌলানা নূর আমিন হক, আমি মুর্শিদাবাদ জেলার সাধারণ সম্পাদক।
S.I.R বিষয়ে সতর্কতামূলক আলোচনা এবং শিক্ষা, স্বাস্থ্য এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে আজকে আমাদের জেলাতে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের এই প্রথম জেলা মিটিং হচ্ছে।
ইমাম রত্ন কতজনকে দিচ্ছেন আপনারা?
ইমাম রত্ন আমরা 30 জন ইমামকে দিচ্ছি। আপনারা জানেন যে ইমামরা সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক একটা ইমামের পিছনে 500 হাজার ফ্যামিলি নির্ভর করে। সুতরাং একটা ইমাম অ্যাক্টিভ থাকা মানে 1000 বা 500 ফ্যামিলি অ্যাক্টিভ থাকা। সেই জন্য আমরা ইমামদের মাধ্যমে বিভিন্ন বার্তা সমাজে আমরা ছড়িয়ে দিতে চাই।
আপনারা আজকে অতিথি কে কে এসছেন?
আজকে আমাদের অতিথি আমাদের অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সর্বভারতীয় সভাপতি জনাব ডাক্তার মাস্টার আলহাজ মোহাম্মদ বাকিবিল্লা মহাশয়, সিরাজুল ইসলাম। আমি অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের মুর্শিদাবাদ জেলার সভাপতি।